হ্যালো গাইস, তো কি অবস্থা সবার? আজকে আমরা আছি Forza Horizon ওয়ার্ল্ডে। তো আজকের এপিসোডে আমরা কি করব? এই এপিসোডে আমরা একটা নতুন হাউস বাই করতে যাচ্ছি, কারণ আমরা তো দেখতেছই অনেক সুন্দর সুন্দর গাড়ি নিয়ে ফেলতেছি, বুগাটি ইতিমধ্যে নিয়ে ফেলছি, কিন্তু আমরা এখন আছি নর্মাল একটা হাউসে। এই হাউসটা তোমাদের দেখাচ্ছি, এটা কেমন জানি আমাদের পার্সোনালিটির সাথে এখন যাচ্ছে না। তো আমরা এখন নতুন হাউস বাই করব। তো এটা তোমাদের একটু ঘুরে টুরে দেখাই এটা কেমন নিম্নমানের হাউস, কিন্তু এতদিন ছিলাম, মানে এটা ফোরজা থেকে প্রথম থেকেই দেয়া। তো আমরা এটাতে আর থাকবো না, তো আমরা নতুন হাউস বাই করবো। তো এটা তোমাদের ঘুরে দেখাইলাম। এখন আমরা যাচ্ছি নতুন হাউস বাই করতে। আর এটা রাস্তাটাও তোমাদের দেখাই, এটা দিয়ে যাইতে ধরলে গাড়িতে একদম ধুলাবালু দিয়ে গাড়ি একদম মেখে যায়। আরও অনেক প্রবলেম থাকার কারণে এই হাউসটা আমরা বয়কট করতেছি, মানে এই হাউসে আমরা থাকবো না, আমরা নতুন কোনো হাউস কিনবো, মানে মেনশন কিনবো। মেনশন কেনারই ট্রাই করবো, কিনে আমরা এই মেনশনে ট্রান্সফার হয়ে যাব। তো আমরা সেটা দেখার জন্য যাচ্ছি। তো আমরা আমাদের ম্যাপ খুলে নেই, ম্যাপ খুলে নিয়ে ম্যাপে আমাদের হাউসটা লোকেট করি, তারপর আমরা হাউসের দিকে চলে যাব। এটা মেইনলি একটা মেনশন, একটা বড় মেনশন। এই মেনশনটা আমরা কিনতে যাচ্ছি, তো আমরা এটা সিলেক্ট করে নিছি। এখন আমরা যাচ্ছি এবং বুগাটি আমরা চালাচ্ছি। তো আমাদের যে mention তো নাই, ওটা একটা ছোট্ট একটা হাউস, হাউসটা অনেক ছোট, এই জন্য আমরা ওইখানে আর থাকতে যাচ্ছি না, আমাদের পার্সোনালিটির সাথে তো যায় না, এই জন্য আমরা নতুন একটা মেনশন কিনবো।
400 meters. Turn sharp left. 100 meters. Turn left. Turn left.
তো এটা যেয়ে দেখি এটা কেমন লাগে, যদি এটা ভালো লাগে তাহলে আমরা এই মেনশনটা কিনে ফেলবো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, কিন্তু আমি যতদূর জানি এই মেনশনটা আমরা ফ্রি পাবো, কারণ আমরা ভিআইপিটা পাস করা আছে। ভিআইপি পাস করার ফলে এই মেনশনটা আমরা ফ্রিতেই পাবো। তো আমরা গিয়ে দেখি মেনশনটা কেমন, যদি এইটা ভালো হয়ে থাকে তাহলে আমরা এটা নিয়ে নিব। আমরা এখন ক্রেডিট নষ্ট করবো না, কারণ নষ্ট করলে পরে যে আমাদের প্রবলেম হয়ে যাবে। তো আমরা চলে এসেছি মেনশনের কাছে, এখন মেনশনটা দেখি, এটা করে ফেলি।
You have arrived at your destination.
তো এখন আমাদের মেনশনটা ঘুরে দেখাবে।
Beautiful old Spanish mission style place. Like something out of an old Western movie.
মেনশনটার নাম হলো লা কাসা সোলারাইজা। তো যাই হোক, হয়তো প্রনাউন্সিয়েশন একটু ভুল হইছে, বাট তোমরা একটু মিলায় নিও। তো আমরা হাউস বাই করে ফেলছি।
Felicidades! A great purchase.
এইটা 50 million dollar অনেক, কিন্তু আমাদের VIP pass থাকার কারণে আমরা ফ্রিতেই পেয়ে গেছি।
Here's the keys. You can move in whenever you're ready.
তো আমাদের হাউস নেওয়া শেষ। এখন তোমাদের একটা হাউস ট্যুর দিব, মানে বাইরে থেকে হাউসটা দেখাবো আসলে হাউসটা কেমন। তো এখন তোমাদের হাউসটা দেখাই। আমার হাউসটা ভালোই লাগছে, আমি একবার আসছিলাম, মেনশনটা দেখে গেছি, তো ওটার থেকে তো ফার বেটার। বাট কেন জানি না সবগুলো এই একটু ভিলেজ টাইপের মধ্যে চলে আসে, মানে ভিলেজ এরিয়ার দিকে চলে আসে। এগুলো শহরের সাইডে হইলে একটু বেশি ভালো হইতো, তারপরেও আমরা নিয়ে নিছি। পরে এটা যেহেতু ফ্রিতেই পাইছি, আমাদের তো কোনো প্রবলেম নাই। পরে আমরা দেখবো, আপাতত এইটাই নিয়ে নিছি। এখন আমরা এটা দেখি যে এটা কেমন। ওকে ওকে, তো এটা অনেক সুন্দরই লাগতেছে প্রথম দেখাতে, মোটামুটি বড় আছে মেনশন টাইপই, ছোট ছোট মেনশন, ছোট মেনশন কিন্তু মোটামুটি ভালোই আছে। গার্ডেন টার্ডেন সব আছে, ল্যাম্প ট্যাম্প সব আছে, তো মোটামুটি ভালোই লাগছে আমাদের এই হাউসটা। আপাতত আমরা এই হাউসটাই নিয়ে থাকবো, পরে আমরা ভালো কোনো রোড সাইডে হাউস পেলে ওইটাতে ট্রান্সফার হয়ে যাবো। বাট আপাতত এইটাই বেটার লাগতেছে, ওইটার থেকে তো এটা হাজার গুণে বেটার। তো আপাতত এইটাই আমাদের পার্মানেন্ট হাউস। তো এরপরে যতগুলো ভিডিও আপলোড হবে সবগুলো এই হাউস থেকে আমরা আপলোড করবো। আমাদের এটা এখন পার্মানেন্ট হাউস হয়ে গেছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন এপিসোড নিয়ে, দেখা যাক কোন এপিসোড আসে নতুন নেক্সট সামনে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে ফরজা হরাইজন ওয়ার্ল্ডে। আল্লাহ হাফেজ।